নমস্কার, আমার নতুন একটি ব্লগে আপনাদের সবাইকে স্বাগত। দিনটা ছিল বারোই জানুয়ারি শুক্রবার। রাত সাড়ে আটটার সময় সুমন আমাকে বলল, চলো বেরোতে হবে, তাড়াতাড়ি তৈরি হয়ে নাও। আমি বললাম, এই ঠান্ডার মধ্যে কোথায় যাব? বলল, আমার বন্ধুরা এসেছে, ওখানেই যাব দেখা করতে। সুমন আর তুহিনদা একসাথে রাইসে পড়তো, চাকরিও পেয়েছে একসাথে জয়নগরে। ওরা দুজনে দেবজ্যোতিদাদের বাড়িতে একসাথে থাকতো। সেই দেবজ্যোতিদা এখন ভদ্রেশ্বরে কর্মসূত্রে থাকে। আমরা এখন ওখানেই যাচ্ছি। ওদের ঠিক হয়েছে আজ পিকনিক হবে, ও চিকেন কষা আর বিরিয়ানি। চিকেন কষা তুহিনদা আর দেবজ্যোতিদা করছে, আমরা তো বিরিয়ানি নিয়ে যাচ্ছি। আমাদের বলেছে আমাদের পছন্দ মতো বিরিয়ানি নিয়ে যেতে। আমাদের তো বিরিয়ানি বলতে পছন্দ ভারত বিরিয়ানি শেওড়াফুলিতে। আমরা এখন ওখানেই যাচ্ছি। চলেও এসেছি বিরিয়ানির দোকানে। সুমন বিরিয়ানি নিচ্ছে, নেওয়া হয়ে গেছে। আমরা এবার বেরিয়ে পড়েছি ভদ্রেশ্বরের উদ্দেশ্যে সিটি রোড ধরে। এই ঠান্ডার মধ্যে আমরা একা একা ঘুরছি না, দেখুন ও কি সুন্দর ঘুরতে বেরিয়েছে বাইকের পিছনে চেপে। বৈদ্যবাটির মেলা হচ্ছিল, তাই এত সুন্দর করে রাস্তাটা সাজিয়েছে। বৈদ্যবাটি পেরিয়ে আমরা চাপদানিতে ঢুকে দেখি খুব সুন্দর করে একটা বড় গেট করেছে আর রাস্তাটা খুব সুন্দর সাজিয়েছে। তারপরে এগিয়ে দেখি পুজোর জন্য, কিন্তু কি পুজো সেটা ঠিক বুঝতে পারলাম না। আমরা তারপর এগিয়ে গেলাম সামনের দিকে। অবশেষে আমরা এই ঠান্ডার মধ্যে এসে পৌঁছলাম ভদ্রেশ্বরে। আর I love Bhadreswar লেখাটাও দেখতে পেয়ে গেলাম। তারপর আমরা দশটার সময় এসে পৌঁছলাম বন্ধুর বাড়িতে। এসে খাওয়া দাওয়া করে অনেক গল্প করে শেষকালে একটু ছবি তুলে তারপর আমরা বেরিয়ে পড়লাম বাড়ির উদ্দেশ্যে। আসার সময় ভদ্রেশ্বর থেকে বেরিয়ে দিল্লি রোড হয়ে বিঘাটি হয়ে বাড়ি আসি। বিঘাটি থেকে আসার সময় রাস্তায় একটা লোকও দেখা যাচ্ছিল না। সুমন আমাকে তাই বললো, বললো বাড়ি যাওয়া অবধি একটা লোকও আমরা দেখতে পাবো কি পাবো না? আমি বলেছিলাম একজন, সুমন বললো একজনকেও দেখতে পাবো না। তারপর আমরা একজনকে দেখতে পেয়েছিলাম, কিন্তু সেটা আর ভিডিও করা হয়নি। তারপর আমরা বাড়ি ফিরলাম পৌনে বারোটার সময়। এটা আমাদের বাড়ি রাত্রিবেলা। আজকের মতো বাই।